স্বামীদের একটা অদ্ভুত ক্ষমতা আছে, তারা নিজেরাই নিজেদের রাজা ভাবে। আর তারা নিজেরা যতই নিজেদের রাজা ভাবুক না কেন, তাদের তো রানীর কথাই হাঁটতে হবে নাকি? কিন্তু কথায় আছে, রাজাকে যদি নিয়ন্ত্রণে করা যায় তাহলে রানীই রাজ্য চালায়। তো আজকে দেখে নেওয়া যাক কিভাবে কিছু সামান্য ট্রিক্স ব্যবহার করে আপনার স্বামীকে আপনি আপনার সুন্দরভাবে নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। তো চলুন আপুরা, স্বামীকে কন্ট্রোল করার উপায়গুলো জেনে নিই। প্রথমটা হচ্ছে ভালোবাসা নামক অস্ত্রটি সর্বদা লোডেড রাখবেন। শুরুতে একটু আদর, একটু হাসি জড়িত কণ্ঠে তুমি না থাকলে যে আমি কি করতাম এই টাইপের সংলাপ বলবেন। এগুলো বললেই ওনার মনে হবে আপনি তাকে কত ভালোবাসেন। এরপরেই কিন্তু জুড়ে দিবেন কাজের তালিকা, আজকে বাজারটা করে দিও কিন্তু, আর হ্যাঁ মায়ের ওষুধটাও সঙ্গে নিয়ে এসো। এরপরও হচ্ছে 2 নাম্বারটা, প্রশংসার মারাত্মক খোঁচা দিন। তুমি এত বুদ্ধিমান, তুমি ছাড়া তো ঘরের কিছুই চলে না। এরকম 2-4টা সংলাপ ওনাকে শোনাবেন। এগুলো শুনলে তিনি আপনার কথা না শুনে আর যাবে কোথায়। মাঝে মাঝে একটু মিথ্যা প্রশংসাও চলতে পারে। মাঝে মাঝে যদি সে আপনাকে রান্না করে খাওয়ায় তখন আপনি বলতে পারেন তোমার রান্নার হাত না একদম বাবুর্চিদের মতো, যদিও তিনি ডালটাও ভালো করে রান্না করতে পারে না। ডাল রান্না করলে তাতে হলুদ না হলে লবণ কম বেশি হবে। এরপরে আসি 3 নাম্বার, নিজের মধ্যে সাইলেন্ট মোড চালু করুন। স্বামী যদি অতিরিক্ত মাথা গরম করে আপনাকে কিছু বলে আপনি একটু রিয়েক্ট করবেন না, একদমই চুপচাপ থাকবেন যেন কিছুই হয়নি। 3 ঘন্টা কথা না বলে থাকুন, তারপর দেখবেন স্বামী নিজেই ঘাড় নিচু করে এসে বলবে তুমি রাগ করেছো, প্লিজ কথা বলো আমার সাথে। ব্যাস, আপনার সাইলেন্ট মোড কন্ট্রোল 100% সফল। এরপরে আসি 4 নাম্বার, বাজেট প্যানিক বাটন। স্বামী যদি অপ্রয়োজনীয় খরচে এগিয়ে যায় তৎক্ষণাৎ বলুন এই মাসে টাকাটা তুমি কম দিয়েছো, ছেলেটার ফিসও বাকি। এরপর ওনার মুখের দিকে তাকিয়ে দেখুন, ওনার মুখের দিকে তাকালেই মনে হবে যেন হঠাৎ পৃথিবী ধ্বংস আসন্ন, এক্ষুনি সবকিছু বাদ দিয়ে বাজেট মেনে চলা শুরু করবে। 5 নাম্বার হচ্ছে ডায়েট শুরু করো, এই মন্ত্রটা দিন। যদি দেখেন স্বামী বাহিরে খাওয়ার প্ল্যান করছে তখনই বলে ফেলুন তুমি তো বলেছিলে ওজন কমাবে। তারপর একটা স্বাস্থ্য বিষয়ক ভিডিও চালিয়ে দিন ইউটিউবে, দেখবেন বাকিটা নিজে নিজেই কন্ট্রোল হয়ে যাবে খুব সহজেই। বাকি রইল 6 নাম্বার। 6 নাম্বারে রিভার্স রাজনীতি চালু করুন। সে যদি আপনাকে বকা দেয় আপনি তার থেকেও দ্বিগুণ বেশি রাগ দেখাবেন, কিন্তু আবার তর্কাতর্কি করে তাকে বকা দিতে যাবেন না। একটু কাঁদো কাঁদো কণ্ঠে বলতে পারেন তোমাকে এত ভালোবাসি বলেই সহ্য করি। তারপরে একটু নাটকে মুখ করে রান্নাঘরে ঢুকে যান। ফলাফল স্বরূপ তিনি নিজেই এসে আপনাকে বলবে আচ্ছা ঠিক আছে সরি, সব দোষ আমারই ছিল। দেখলেন তো আপুরা, খুব সহজে কিছু ট্রিক্স আপনাদেরকে বলে দিয়েছি। আসলে স্বামীকে কন্ট্রোল করতে একটু বুদ্ধি, অভিনয় আর একটু ভালোবাসা, এই তিনটাই যথেষ্ট। মনে রাখবেন আপুরা, নারী কেবল সংসার চালায় না, কৌশলে রাজার রাজত্বটাও চালায়।
তো আপুরা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কার কাছে ট্রিক্সগুলো কেমন লেগেছে। আর আমি কিন্তু দেখেন রান্না করতে করতে আমার প্রায় রান্নাও শেষ, আর আপনাদেরকে কিছু ট্রিক্সও শিখিয়ে দিলাম। আপনারা কিন্তু এই ট্রিক্সগুলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর ফলাফল স্বরূপ কি পেলেন সেটা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আজকের এই ট্রিক্সগুলোর লেখক ছিল সায়েন্টিস্ট মাহফুজ। তো আমার ভাইয়ারা আবার যেন রাগ করবেন না, আপনাদের জন্য অন্য আরেকদিন অন্য কোনো ট্রিক্স নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই হচ্ছে পাশে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে হচ্ছে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।